সময়টা কমে গেছে, সুতরাং দুই সপ্তাহ পার হলেই মানে তিন সপ্তাহে পড়ে যাচ্ছে, ঠিক আছে?
জি। জি। জি।
মানে আপনার তিন সপ্তাহে কাশি মানে আর কোনো সন্দেহই নাই।
সম্ভব হয়নি।
হ্যাঁ, এই ক্ষেত্রে কিছু কথা আছে, এই কাশি নিয়ে কিছু কথা আছে, সেটা পরে আসতেছে। আর কি আসতেছে? আপনার ওয়েট লস, তাই না? ওজন কমে যাবে। ওই ওয়েট লসটা কেমন হতে পারে, এখানেও কিছু কথা আছে। আরেকটা কি বললেন, ক্ষুধা মন্দা, এখানেও কিছু কথা আছে। প্রত্যেকটাতেই কিছু কিছু কথা আছে, ঠিক আছে? আবার আপনার বাচ্চা এবং বড় মানুষ, এই দুই ক্ষেত্রেও কিন্তু কিছু পার্থক্য আছে। যক্ষা রোগের এই দুইটা ক্ষেত্রেও কিছু পার্থক্য আছে। আমি যদি বলি প্রথমে বাচ্চাদের কথা আসি, যেহেতু বাচ্চারা এই দুনিয়াতে প্রথম আসতেছে, এটা এবং খুবই একটা মানে কি বলবো যে এতই একটা গুরুত্বপূর্ণ বিষয়, কারণ একটা বাচ্চা যদি সুস্থভাবে বেড়ে ওঠে তাহলে আপনার আমার মতো মানুষ হতে পারবে, আর না হলে কিন্তু সম্ভব না। তাহলে একটা হলো জ্বর। জ্বর কতদিনের হতে পারে?
দুই সপ্তাহ বা তিন সপ্তাহ।
দীর্ঘমেয়াদী জ্বর।
দীর্ঘমেয়াদী লেগেই থাকে,
হ্যাঁ, জ্বরটা লেগেই থাকে। আচ্ছা, এখানে জ্বর বলতে জ্বর, এখানে জ্বরের বলে আলাদাভাবে আর কিছু ক্রাইটেরিয়া করা হয় নাই। হয়েছে কি জ্বরের?
জি না স্যার,
জ্বরের তো কোনো ক্রাইটেরিয়া করা হয় নাই। কাশির ক্ষেত্রে আসতেছে এবার। কাশি হলো আমাদের দুই সপ্তাহ বা দুই সপ্তাহের বেশি কাশি। এখন এখানে আমি বলতে চাচ্ছি, হ্যাঁ এখানে বলতে চাচ্ছিলাম যে কাশিটা কেমন হতে পারে।
একটু বাইরে যাব।
এরকম আপনারা রোগী অনেক পাবেন যে কাশি আছে কিন্তু সেটা যক্ষা নয়। তাহলে আর কাশি কোথায় হতে পারে? কাশি হতে পারে কোথায়? হাঁপানি রোগীদের কাশি হতে পারে। আরেকটা আমরা কি বলি, সিওপিডি। হাঁপানি মানে অ্যাজমা, আর সিওপিডি যারা বিড়ি সিগারেট বেশি খায় তাদের ক্ষেত্রে হতে পারে। তো এই যে এই যক্ষা, হাঁপানি আর সিওপিডি, এই তিনটার কাশিটাকে একটু পার্থক্য করতে পারতে হবে। না হলে আপনারা দেখা যাচ্ছে স্যাম্পলের পর স্যাম্পল নিয়ে যাচ্ছেন কিন্তু কাজের কাজ কিছুই হবে না, ঠিক আছে? তাহলে এই ক্ষেত্রে কি হবে, ওই যে এই এই কাশির ক্ষেত্রে তখন চলে আসবে, তখন চলে আসবে যে আসলে আমার ওয়েট লস হচ্ছে কিনা। আমি বললাম যে ওয়েট লস নিয়ে একটা কথা আছে, ওজন কমা নিয়ে একটা কথা আছে। এটা কি যে লক্ষণীয় ওজন কমা। লক্ষণীয় মানে আমরা ইংরেজিতে যেখানে ক্রাইটেরিয়ার মধ্যে আছে সেটা হলো মার্কড ওয়েট লস। মানে কি? মানে দেখলে আসলে বোঝা যাবে যে না, তার আসলে ওজনটা কমছে। হ্যাঁ, ওজন অনেক সময় কমতে পারে। আমি যদি পাঁচ দিন দশ দিন খাওয়ার আমার অনিয়ম হয়, আমারও কিছু ওজন কমতে পারে। কিন্তু যখন যক্ষা রোগী হবে তার ওজন কমাটা একদম বোঝা যাবে, ভালোভাবেই বোঝা যাবে যে হঠাৎ করে দেখা গেল যে তার, হ্যাঁ হঠাৎ করে তার ওজন অনেক কমে গেছে, এইটা।
অস্বাভাবিক কমা। স্বাভাবিকের চেয়ে বেশি।
আচ্ছা, এরপরে হলো খাবার রুচি কমে যাওয়া। এখন দেখা যাচ্ছে যে এই যে আপনি অ্যাসিডিটি হয়েছে, এখন তো সবার অ্যাসিডিটি, ওই ছোট বাচ্চা ছয় মাস থেকে শুরু করে সবারই অ্যাসিডিটি, তাই না?
জি।
অ্যাসিডিটি হয়েছে বা বদহজম হয়েছে বা ডায়রিয়া হয়েছে, খাবার কিন্তু অরুচি হইতে পারে। তাই বলে কি সেটা যক্ষা হবে?
না স্যার।
যক্ষা হবে না। এটা একটু পার্থক্য করতে পারতে হবে, ঠিক আছে? নাহলে দেখা গেল যে যক্ষার সঙ্গে সব মিলাই গেল। তবে আর একটা কি বললাম, এটা গেল। আর বাচ্চা সেটা হচ্ছে যে আমরা বলি যে হাস্যোজ্জ্বল বাচ্চা থাকে না, হাস্যোজ্জ্বল বাচ্চা থাকে না, আমরা বলি প্লেফুল। হ্যাঁ, ইংরেজিতে একটা শব্দ আছে প্লেফুল। প্লে মানে খেলা, ফুল মানে বাচ্চারা তো সবসময় কি খেলার মোডে থাকে না, কিন্তু যখন যক্ষা হয় তখন তাদের ওই খেলার মোডটা আর থাকে না। হ্যাঁ, হাস্যোজ্জ্বল খেলার মোডটা আর থাকে না। তাহলে এই বাচ্চাদের ক্ষেত্রে অতিরিক্ত। এখন এই যে এই এই লক্ষণগুলো যখন এটা আপনার একটা নির্দিষ্ট এই যে চারটা লক্ষণ থাকবে, এটার মধ্যেও কিন্তু আবার আপনি যখন যক্ষা ধারণা করতে যাবেন, সাসপেক্টেড টিবি আমরা বলি, তখন একরকম যে কয়টা থাকতে হবে, তিনটা ক্রাইটেরিয়া, কম করে হলেও আপনার তিনটা থাকতে হবে। এখন শুধু কাশি নিয়ে আসলো সেটাকেও আপনি বলতে পারবেন না, শুধু জ্বর হলো সেটাকেও আপনি বলতে পারবেন না। দীর্ঘমেয়াদী জ্বর আরো অনেক কারণে হতে পারে, যেমন একটা টাইফয়েড রোগীর হতে পারে, ঠিক আছে, একটা ম্যালিগন্যান্সি মানে হলো ক্যান্সার রোগীরও থাকতে পারে, একটা যেই মানুষের বা যেই রোগীর রোগ প্রতিরোধ ক্ষমতা কম। আমরা